প্লেয়ার জয় এবং রঙিন আন্ডার পরিহিত প্লেয়ার শহীদুর। জয় হচ্ছে রহমতপুর মুরারবন্দের পক্ষে, শহীদুর হচ্ছে মুরা জলিলপুরের পক্ষে। আজকে দেখার প্রথম কুস্তি। আজকে খেলাটি স্পন্সর করেছে শাহ রেস্টুরেন্ট ইসলামগঞ্জ বাজার থেকে। রিয়াজ আরাফিন, ধন্যবাদ। জয় হচ্ছে নীল আন্ডার পরিহিত প্লেয়ার রহমতপুর মুরারবন্দের পক্ষে এবং রঙিন আন্ডার পরিহিত প্লেয়ার হচ্ছে শহীদ নূর জলিলপুর ফিরোজপুরের পক্ষে। দেখা যাক, দাগার প্রথম কুস্তি হচ্ছে শাহ রেস্টুরেন্ট ইসলামগঞ্জ বাজার এর সৌজন্যে। ইমরান হুসাইন সমান হয়ে গেল আজকে দাগার প্রথম কুস্তি খেলা কুস্তি। শুভ সাদা আন্ডার পরিহিত প্লেয়ার রহমতপুর মুরারবন্দের পক্ষে এবং সাগর রঙিন আন্ডার পরিহিত প্লেয়ার জলিলপুর ফিরোজপুরের পক্ষে। দেখা যাক, জলিলপুর কিন্তু একে শূন্য এগিয়ে আছে। জাকির হোসেন, অসংখ্য ধন্যবাদ। সমান হয়ে গেল আজকে দাগার দুয়ে তিনে খেলাটি। রঙিন আন্ডার পরিহিত প্লেয়ার চার নম্বর কুস্তিগির রাজীব এবং তিন নম্বর কুস্তিগির জসিম। এখান দিয়ে আইও না, রাজীব এবং জসিম, দেখা যাক।
ছোট ভাই হাসাইন, অসংখ্য ধন্যবাদ।